নবীজির জন্ম তারিখ নিয়ে মতভেদ আছে। আমি এক শ্বাসে বলি, খালি মন দিয়ে শোনেন। এক, নবীজির জন্ম রবিউল আউয়ালের 2 তারিখে। 2, নবীজির জন্ম রবিউল আউয়ালের 8 তারিখে। 3, নবীর জন্ম রবিউল আউয়ালের 9 তারিখে। 4, নবীজির জন্ম রবিউল আউয়ালের 10 তারিখে। 5, নবীজির জন্ম রবিউল আউয়ালের 12 তারিখে। 6, কেউ কেউ বলেন নবীজির জন্ম রবিউল আউয়ালের 17 তারিখে। 7, কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের 8 দিন বাকি থাকতে নবীজির জন্ম। 7 নাম্বার কথা। 8 নাম্বার, কেউ বলেন নবীজির জন্ম 12ই রমজান, যদিও এটা আগে কখনো শোনেন নাই। কি রমজান? 12ই রমজান। এগুলা নিতান্তই দুর্বল বর্ণনা। তাহলে কেউ বলেন 2 তারিখে, কেউ বলেন 8, কেউ বলেন 10, কেউ বলেন 12, কেউ বলে 17 রবিউল আউয়াল, কেউ বলে রবিউল আউয়ালের 8 দিন বাকি থাকতে, আর কেউ কেউ বলে 12ই রমজান। যারা বলছে এগুলা প্রত্যেকেই দলিল আদিল্লাও দিচ্ছে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাই গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন তিনটা। কয়টা? 2 তারিখ, 8 তারিখ, 12 তারিখ। 2, 8, 12, এই তিনটা তারিখ নিয়ে উনি আলোচনা করেছেন। নবীজির জন্ম 2 তারিখে, এই কথাটা আসছে তবকাতে ইবনে সাদ নামে একটা কিতাব আছে, খুব মন দিয়ে আমার দিকে তাকাইতে হবে তাহলে বুঝবেন। মোহাম্মদ ইবনে সাদ বর্ণনা করেছেন তার উস্তাদ ওয়াকিদি থেকে। ওয়াকিদি, উস্তাদের নাম ওয়াকিদি। এই উস্তাদ বর্ণনা করছে তার উস্তাদ আবু মাশার থেকে। দেখেন আমার দিকে, আমি বর্ণনা করেছি আমার উস্তাদ থেকে, তিনি বর্ণনা করেছেন তার উস্তাদ থেকে। এটা বুঝছেন তো? তাহলে আমার উস্তাদ তিনি, তার উস্তাদ তিনি। মোহাম্মদ ইবনে সাদের উস্তাদ ওয়াকিদি, ওয়াকিদির উস্তাদ আবু মাশার। এই আবু মাশার নামক উস্তাদ বলেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন লিলাইলাতাইনি খালাতা মিন শাহরি রবিউল আউয়াল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের 2 তারিখে। কে বলছে এটা? আবু মাশার নামক উস্তাদ। ওনার থেকে কে বলছে? ওয়াকিদি। ওয়াকিদির থেকে কে বলছে? মুহাম্মদ ইবনে সাদ। তাহলে উস্তাদ বলছে 2 তারিখ, তার থেকে তার ছাত্র বলছে 2 তারিখ, তার ছাত্র থেকে আমি ছাত্র বলছি 2 তারিখ। এই সূত্রটা বুঝছেন তো? আমার উস্তাদ তার উস্তাদ, আমার উস্তাদ তার উস্তাদ থেকে বলছে, আর আমি আমার উস্তাদ থেকে বলছি। আচ্ছা, এই যে মোহাম্মদ ইবনে সাদ যার থেকে বলছে তার নাম ওয়াকিদি। ওয়াকিদি বলছে কার থেকে? আবু মাশার। এবার এই দুইজনের ব্যাপারে একটু শুনি। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ যিনি লেখছেন তার নাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার একটা কিতাব আছে নাম তাকরিবুত তাহজিব। এই কিতাবের মধ্যে ওই উস্তাদ ওয়াকিদি সম্পর্কে আসছে মাতরুকুন মাসিয়াতি ইলমিহি। ওয়াকিদি নামক উস্তাদের প্রচুর জ্ঞান ছিল, অনেক জ্ঞানের অধিকারী ছিলেন, এরপরেও তিনি বিভিন্ন বর্ণনার ক্ষেত্রে পরিত্যাজ্য, ইতিহাস এবং হাদিস বর্ণনায় তিনি পরিত্যাজ্য, তার বর্ণনা গ্রহণ করা হবে না, তিনি উল্টাপাল্টা করে ফেলেন। মানে এলেম আছে অনেক, কিন্তু উল্টাপাল্টা করেন, তাই ওয়াকিদি নামক উস্তাদের বর্ণনা গ্রহণযোগ্য নয়।
ওয়াকিদির উস্তাদ আবু মাশার, তার ব্যাপারে মুহাদ্দিসিনে কেরামের অভিমত দাঈফুন, তিনি দুর্বল। তাহলে সূত্রে তিনজন, ছাত্র হলো মুহাম্মদ, তার উস্তাদ ওয়াকিদি, তার উস্তাদ আবু মাশার, উস্তাদ আবু মাশার দুর্বল। এই আবু মাশারের ছাত্র ওয়াকিদি তিনি পরিত্যাজ্য, তার বর্ণনা গ্রহণ করা হয় না, যদিও অনেক এলেম। এই কারণে 2 রবিউল আউয়ালের বর্ণনাটি গ্রহণ করা হবে না। তাহলে বর্ণনা গ্রহণ করা হবে না কেন? এই সূত্রে দুইজন ব্যক্তি আছে, একজন পরিত্যাজ্য, আরেকজন দুর্বল। এই দুইজনের কারণে এই বর্ণনা গ্রহণ করা হবে না। উলামায়ে কেরাম ছাড়া অন্যরা বুঝছেন নি এতটুকু বলেন? তাহলে অন্যরা বুঝা থাকলে আলহামদুলিল্লাহ, আলেমরা তো বুঝছে। তাহলে একজন পরিত্যাজ্য, তার বর্ণনা গ্রহণ করা যায় না, আরেকজন দুর্বল, এই জন্য 2 রবিউল আউয়াল বাদ হয়ে গেল। রয়ে গেল 8, 12। 8ই রবিউল আউয়ালের ব্যাপারে একটু শুনেন। হস্তি বাহিনী মক্কায় হামলা চালাইছে, কাবা ধ্বংস করার জন্য আসছে হাতি বাহিনী। এরকম একটা ঘটনা ছোটবেলা থেকে শুনছেন না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই হস্তি বাহিনী কাবা ধ্বংস করার জন্য আসছিল মক্কায়। শুধু এতটুকু মনে রাখেন, সারা পৃথিবীর ঐতিহাসিকগণ এই ব্যাপারে একমত, যেই বছর কাবার উপরে হস্তি বাহিনী হামলা চালায় সে বছরই আল্লাহ রসুলের জন্ম, এ ব্যাপারে সবাই একমত। তাহলে দেখি আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, বলেন তো হস্তি বাহিনী যে বছর কাবায় হামলা চালায় ওই বছর নবীর জন্ম নিয়ে মতভেদ আছে না সবাই একমত? তাহলে বছরটা আমরা শিওর হয়ে গেলাম, হস্তি বাহিনী যে বছর হামলা চালাইছে ওই বছরই আল্লাহ রসুলের জন্ম। এখন কথা হলো, হস্তি বাহিনী হামলা চালানোর কয়দিন পর নবীর জন্ম হয়েছে? বলেন সবাই আমার সাথে, হস্তি বাহিনী বলেন কাবায় হামলা চালানোর 50 দিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়।
বাহিনী কাবায় হামলা চালানো 50 দিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
তাহলে এক অংশ আমি, বাকি অংশ আপনারা বলেন। বলেন তো নবীর জন্ম কোন বছরে? বলেন হস্তি বাহিনীর বছর। কোন বছর? আচ্ছা, জন্মটা হইছে হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর কয়দিন পর?
ওয়াসাল্লাম।
এবার আমরা 50 দিনের হিসাবটা বাইর করে দেখি, তাহলে তারিখটা বের হয়ে যাবে। হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে মুহররম মাসের 13 দিন বাকি থাকতে, তাহলে মুহররমের 13 দিন পাওয়া গেলাম। মুহররমের পরে কোন মাস? সফর। সফরের 30 দিন, মুহররমের 13 দিন, 30 আর 13 কত হয়? 43। সফরের পরের মাস রবিউল আউয়াল। রবিউল আউয়ালের 7 দিন বাকি থাকলে, 7 দিন যাওয়ার পর যে সূর্যটা উঠবে, সূর্য ওঠার পরেই কিন্তু 8ই রবিউল আউয়াল। আরবি হিসাবগুলো গণনা কিভাবে হয়? যেমন আজকে সূর্য ডুবার পরেই কিন্তু আগামীকালের হিসাবটা শুরু হয়ে গেছে। তাহলে রবিউল আউয়াল মাসের 7 দিন যাওয়ার পরেই সূর্য ডুবে গেছে, তখনই হয়ে গেছে কত রবিউল আউয়াল? 8ই রবিউল আউয়াল। তাহলে আপনার এখন আসেন 7 দিন আর আগের 43 দিন, 43 আর সাথে কত হয়? 50। তাহলে 50 দিন পরে যদি নবীর জন্ম হয় তাহলে 8ই রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? 8ই। আবার বলছি, হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে যে বছর, ওই বছর নবীর জন্ম, এ ব্যাপারে সবাই একমত। বলেন তো হামলার কতদিন পর নবীর জন্ম? হামলা করেছে মুহররমের কয়দিন বাকি থাকতে? 13 দিন। মুহররমের 13, সফরের 30, 43, রবিউল আউয়ালের 7 দিন গিয়ে অষ্টম তারিখ শুরু, 7 আর 43 হয় 50। তাহলে আল্লাহ রসুলের জন্ম 8ই রবিউল আউয়াল। এবং 8 তারিখের ব্যাপারে বিদগ্ধ ওলামায়ে কেরাম একমত যে নবীজির জন্ম 8 তারিখে হওয়াটাই বিশুদ্ধ। কয় তারিখে হওয়া বিশুদ্ধ? কেউ কেউ বলেন গাণিতিক হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 9 তারিখ হওয়া বিশুদ্ধ। কয় তারিখ? 9 তারিখ। তাহলে এতটুকু মনে রাখবেন, 8 অথবা 9, এই 2 তারিখের 1 তারিখে আল্লাহ রসুলের জন্ম হওয়া, এই কথাটা হলো বিশুদ্ধ। বলেন এই কথাটা কি? এবার বলেন 12ই রবিউল আউয়াল, বলেন নবীজির জন্ম, এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়।
রবিউল আউয়াল নবীর জন্ম, এই কথাটি প্রসিদ্ধ হলেও নয়।
কি বললাম? এটা বাংলা মনে রাখবেন, একটা বিশুদ্ধ আর একটা প্রসিদ্ধ। 8 অথবা 9 বিশুদ্ধ, 12ই রবিউল আউয়াল প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। যেমন কোরআনের আয়াত সংখ্যা 6666, এ কথাটি প্রসিদ্ধ। 6236 এটি হলো বিশুদ্ধ। কি বললাম? 6236 কোরআনের আয়াত সংখ্যা, এটি হলো বিশুদ্ধ। আর 6666 এ কথাটি প্রসিদ্ধ। আল্লাহ আমাদেরকে প্রসিদ্ধ আর বিশুদ্ধর পার্থক্য বুঝে সঠিকটা আমল করার তৌফিক দান করুন।
আমিন।
তাহলে 12ই রবিউল আউয়াল প্রসিদ্ধ কিন্তু বিশুদ্ধ না। 12ই রবিউল আউয়াল যে বিশুদ্ধ না, বর্ণনাটা একটু শুনি আমরা। 12ই রবিউল আউয়ালের বর্ণনাটা শোনাই আপনাদেরকে আমি। দেখেন, আন সাঈদ ইবনে মিনা আন আফফান ইবনে মুসলিমিন আন জাবির ইবনে আব্দুল্লাহ ওয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়ালিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইনি আস-সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল। সাঈদ ইবনে মিনা তার উস্তাদ আফফান ইবনে মুসলিম থেকে বর্ণনা করেন, তিনি জাবের এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 12ই রবিউল আউয়াল। কতই রবিউল আউয়াল? আচ্ছা, এবার কথা হলো এই বর্ণনা বিশুদ্ধ নয় কেন? সূত্রটা দেখেন, আমি দেখেন বলি, সাঈদ আফফান। সাঈদ আফফান। সাঈদ বর্ণনা করছে তার উস্তাদ আফফান থেকে, বা সাহাবীদের ব্যাপারে কথা নাই, তারা তো এমনি গ্রহণযোগ্য। তাহলে সাঈদ বর্ণনা করছে আফফান থেকে। মজার ব্যাপার, সাঈদ যিনি ছাত্র তিনিও একজন বিশুদ্ধ বর্ণনাকারী, আবার আফফানও বিশুদ্ধ বর্ণনাকারী। আপনাদের মাথায় এখন আসবে, হুজুর দুজন বিশুদ্ধ হলে বর্ণনা কেন বিশুদ্ধ হবে না? আজীব এক প্রশ্ন। আপনাদেরকে এভাবে বুঝাবে যে সাঈদও বিশুদ্ধ, আফফানও বিশুদ্ধ, উস্তাদও বিশুদ্ধ, ছাত্রও বিশুদ্ধ, তাহলে উস্তাদ ছাত্র দুজন বিশুদ্ধ হলেও তাদের বর্ণনাটি কেন বিশুদ্ধ হবে না? দেখি আপনাদের মেধা পরীক্ষা করি, আমি বললে বুঝে ফেলবেন। দেখেন, ছাত্র সাঈদ, এই সাঈদ ইবনে মিনা, এই ছাত্রের জন্ম হইল 136 হিজরিতে। ছাত্রের জন্ম কত হিজরিতে? আর ওস্তাদ আফফান ইবনে মুসলিম, তার মৃত্যু হলো 110 হিজরিতে। আলেম ছাড়া অন্যরা মন দিয়ে শোনেন, আবার বলছি, ছাত্রের জন্ম 136 হিজরিতে, ওস্তাদের মৃত্যু 110 হিজরিতে। ওস্তাদ 110 হিজরিতে মারা গেছে, ছাত্রের জন্ম 136 হিজরিতে। কি বুঝছেন? হ্যাঁ, মাশাআল্লাহ, ছাত্র উস্তাদই না। আবার মাশাআল্লাহ, এই যে 110 হিজরিতে বিশুদ্ধ বর্ণনাকারী আফফান তার মৃত্যু, আর বিশুদ্ধ বর্ণনাকারী সাঈদ ইবনে মিনা তার জন্ম 136। কি বোঝা যায়? আসলে তারা ছাত্র উস্তাদ না, তার মানে মাঝখানে একটা বিচ্ছিন্নতা আছে। বলেন মাঝখানে কি আছে? এই বিচ্ছিন্নতার আরবি হলো ইনকিতা, আর ইনকিতা যে সনদে থাকে এটাকে বলা হয় মুনকাতি, আর মুনকাতি সনদ গ্রহণযোগ্য না। এই জন্য 12 রবিউল আউয়াল এই কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। কেন? ওই যে উস্তাদ আর ছাত্রের মাঝখানে বিচ্ছিন্নতা আছে। বুঝে থাকলে বলেন তো, তারা কি আসলে উস্তাদ ছাত্র, না একজন আরেকজনকে দেখেই নাই? হ্যাঁ, এই জন্য ধোঁকাবাজির সুযোগ নাই, দুজন বিশুদ্ধ, সন্দেহ নাই। তাহলে কোন জায়গাটায়? ওই মাঝখানে গিয়ে ধরা খাবে যে আচ্ছা বুঝলাম বিশুদ্ধ, উস্তাদের মৃত্যু কবে আর ছাত্রের জন্ম কবে এটা একটু বলেন। তখন যখন ইতিহাস তালাশ করবেন দেখবেন উস্তাদ আর ছাত্র তাদের সাক্ষাৎই হয়নি। তাহলে 12 রবিউল আউয়াল কথাটি প্রসিদ্ধ হলেও কি নয়? বিশুদ্ধ নয়। আচ্ছা, এবার আমি একটা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিই, ঝগড়া থেকে বাঁচবেন কিভাবে। যেমন কেউ বলবে 8, কেউ বলবে 9, কেউ বলবে 10, কেউ বলবে 12। আপনাদেরকে যখন কেউ বলবে নবীজির জন্ম কবে, আপনারা আমার মতো বুদ্ধি করে একটা উত্তর দিবেন। কেউ যদি জিজ্ঞাসা করে, মনে করেন আমারে জিজ্ঞাসা করলেন নবীজির জন্ম কবে, সবাই একটু জিজ্ঞাসা করেন নবীজির জন্ম কবে, জিজ্ঞাসা করেন।
জন্ম কবে?
এবার আমি উত্তরটা দিই, দেখেন, 8 থেকে 12 রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন। হ্যাঁ, কি বললাম? রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন, বাস। আমারে আর কেউ ঝগড়া পাবে না, বলে আরে ভাই ঝগড়া করবো তো একটু অন্য কিছু বলেন না, আমি তো বলেই দিচ্ছি। যদি কয় 8, আমি বলবো হ্যাঁ তাও ঠিক। যদি কয় 9, হ্যাঁ তাও ঠিক আছে। এটা হুজুর 10 তো আছে, হ্যাঁ 10 আছে, 12 তো আছে, হ্যাঁ 12 আছে। আমি তো এই জন্য বললাম 8 থেকে 12। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 8 থেকে 12।
12।
বাকি এরপরও আমি বলে দিছি কিন্তু কোনগুলা ওলামায়ে কেরামের নিকট বিশুদ্ধ, কোনগুলা প্রসিদ্ধ। আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে বাড়াবাড়ি ছাড়াছাড়ি থেকে বাঁচার তৌফিক দান করেন।
আমিন।
আচ্ছা বলেন তো নবীজির জন্ম কবে?
12ই রবিউল আউয়াল, মাশাআল্লাহ। এইগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ।